এবার দুঃসাহসিক ঘটনা ঘটালো ডাকাত দল। বাঁকুড়ায় সংবাদপত্রের গাড়িতে হানা দিল ডাকাত দল, অভিযোগ এমনটাই। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। অভিযোগ, সংবাদপত্রের গাড়িতে হানা দেয় ডাকাত দল। মঙ্গলবার ভোরে রাজ্য সড়কের খাতড়া ও হিড়বাঁধ থানার সীমান্তবর্তী এলাকার এই ঘটনা ঘটেছে বলে জানা গেছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খাতড়া বাঁকুড়া রাজ্য সড়কের রাঙামাটির জঙ্গলে কালী মন্দির সংলগ্ন এলাকায় ডাকাত দলের মুখে পড়তে হয় সংবাদপত্র সরবরাহের গাড়িকে। ওই গাড়ির চালকের দাবি, তাকে মারধর করা হয় এবং তার কাছে থাকা নগদ টাকা ও মোবাইল ছিনিয়ে নেয় ডাকাত দল। যদিও মোবাইলটি উদ্ধার হয়েছে বলে তিনি জানিয়েছেন। ঠিক কী অভিযোগ শুনব।
দাদা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে, আমি বাঁকুড়া থেকে প্রত্যেক দিন পেপার নিয়ে আসি। পেপার নিয়ে আসছিলাম, আমি একাই আসছিলাম। তো সুপুরটা ঢুকবো তার আগে যে কালী মন্দিরটা আছে, ওখানটাতে একটা স্করপিও গাড়ি আমাকে ওভারটেক করে রোড ব্লক করে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়ার পর চারদিক থেকে ওরা পাঁচজনে এসে আমাকে ঘেরাও করে দেয়। এমনকি আগ্নেয়াস্ত্র বন্দুক নিয়ে আমার কপালে ঠেকিয়ে আর এধার একজনে মারধর করেছে, মাথায় মেরেছে, গালায় মেরেছে, যে মানিব্যাগটা আর মোবাইলটা ছাড়িয়ে নিয়ে চলে যায়।
দিয়ে তারপরে?
যে আমি ওখান থেকে মোটামুটি আমার গাড়িটা ঘুরিয়ে হাতিরামপুর পর্যন্ত গেছিলাম। যে ওখানে জিজ্ঞেস করলাম পাবলিককে যে গাড়িটা কোন দিকে গেল, বললো মানবাজার রোডে গাড়িটা পেরিয়ে গেছে। তো ওখান থেকে আর ওকে ধরতে পারিনি আমরা, আমি চলে এলাম।
ঠিক। আর কী কী নিয়েছিল?
যে আমার মানিব্যাগটা নিয়ে নিয়েছে আর মোবাইলটা নিয়ে নিয়েছিল, আর এমনি কিছু ছিল না।
আর এমনি কিছু পায়নি?
আর গাড়ির চাবিটা নিয়েছিল, দিয়ে পরে আবার ছুঁড়ে দিয়ে দিল, বললো ভাই গাড়িটা পালা এখান থেকে, আর গালাগালি করেছে আর মারধর করেছে।
দিয়ে ওরা কি মুখে বাঁধা ছিল না এমনি মুখ?
হ্যাঁ, সব মুখ বাঁধা ছিল, না কারোকে চিনতে পারেনি।
কাউকে চিনতে পারেননি? কজন ছিল ওরা?
ওরা ছিল পাঁচজনে নেমেছিল, আর গাড়িতে ড্রাইভার বসেছিল। গাড়িটা ড্রাইভারটা যেহেতু গাড়িটা আগে নিয়ে চলে গেল, গাড়িটা ঘুরে নিয়ে গেল।
তো আপনি বাঁকুড়া দিক থেকে আসছিলেন, দিয়ে ওরা কোথায় ছিল তখন?
আমি বাঁকুড়া থেকে আসছিলাম, খাগড়া আসছিলাম। ওরা আমার পিছনে এসে আমাকে ওভারটেক করে গাড়িটা, হ্যাঁ ধাওয়া করে এসে ওভারটেক করে গাড়িটা রোডে ক্রস করে এড়ে দিয়েছিল।
ওরা পিছনে এসে ধাওয়া করে।
তাহলে তো আমার তো দাঁড়াতেই হবে।
দিয়ে প্রথমে নেমে কি বললো ওরা?
নেমে বলছে চারদিক দিয়ে গেট খুলে ঢুকে গেল চারজন।
হুম।
হ্যাঁ বাঁদার চোদ, ভোঁসড়ি চোদ, কোথায় কি আছে বার কর শালা, গালাগালি করছে। আরেকজন বাঁ দিক থেকে আমার এখানে বন্দুক ঠেকে দিয়েছে, ডান দিক দিয়ে এসে মাথায় মেরেছে, গালে মেরেছে, পকেটে মোবাইলটা পকেটে হাত ঢুকিয়ে ওরা নিয়ে নিয়েছে।
এমনি আর অন্য টাকা পয়সা ছিল না গাড়িতে?
না, টাকা পয়সা ছিল মানিব্যাগের মধ্যে 14,700 টাকা ছিল।
14,700 টাকা ছিল।
আর ATM card দুটো ছিল, ভোটার কার্ড ছিল, আর এমনি কাগজপত্র কিছু ছিল।
মোবাইলও নিয়ে গেছে?
মোবাইলটা নিয়ে নিয়েছিল। দিয়ে আমার মোবাইলটা ওই জায়গাটা কোন জগৎপুরের ওখানে রাস্তার উপর ফেলে দিয়েছিল।
জগৎপুর। হুম হুম
যে সবাই তো ফোনে ফোন করছে, যে ওখানে যে প্রধান তিনি কুড়িয়েছিলেন ফোনটা, যে ফোনটা কুড়িয়ে পরে আপনার ফোনটা রিসিভ করেছেন।
হুম হুম
দিয়ে বলেছেন যে আমার এখানে ফোনটা জগৎপুর মোড়ে আমি কুড়িয়েছি, আপনারা এসে নিয়ে যান। দিয়ে আমরা গেলাম, তাপসদার আমি গেলাম, আমাদের খাতড়ার যে এজেন্ট তাপসদার আমি গিয়ে ওখানে খোঁজ করলাম।
হুম হুম।
তো ওখানে যে সিভিক ভলেন্টিয়ার তার ওখানে জমা দিয়েছিল, তিনি আমার ফোনটা ফেরত দেন।
ফোনটা নিয়ে এলেন। আপনার নাম?
আমার নাম রাজীব কুণ্ডু, আমি গাড়ি চালক প্লাস মানে কন্ট্রাক্টরের লাইসেন্সটা আমার, মানে আনন্দবাজারের পেপার প্রত্যেক দিন পেপার নিয়ে আসি।
আপনি গাড়ির চালক? প্রতিদিন এই পেপার নিয়ে আসেন?